আসসালামু আলাইকুম। অধ্যায় ৬-এর শব্দ অর্থ টেকনিক। আমরা প্রথমে যাব ৩ নাম্বার, সুই মাছ, ধূমপান করা। সুই মাছ মানে হচ্ছে ধূমপান করা। আমরা ধূমপান যদি কেউ করে, আগে তো সিগারেট ছুঁইতে হয়, সুই আর ধূমপান করি। যদিও আমি ধূমপান করি না, বোঝানোর স্বার্থে বললাম। ধূমপান করি কখন? আগে তো সিগারেট ছুঁইতে হবে, মানে প্রথমে আমরা সিগারেট ছুঁই, তারপরে ধূমপান করি। ছুঁই, ধূমপান করা। মি মানে দেখা, আমরা বলি না মি দেখো, আমাকে দেখো, হ্যাঁ মি দেখো, আমাকে দেখো, আমাকে দেখো, মি। সুই মাছ ধূমপান করা। আমরা ধূমপান করতে হলে আগে সিগারেটটাকে ছুঁই, ছুঁই, তারপর ধূমপান করি। মি, মি, এই যে ইংলিশে এ মি, মি, আমাকে দেখো, মি, মি দেখা, মি দেখা। কি কি মাছ মানে হচ্ছে শোনা বা জিজ্ঞাসা করা। অনেক সময় যখন মাছ নিয়ে যায় বাসার নিচ থেকে, তখন আমাদের মা বা বাবা বলে, এই কি কি মাছ একটু শুনতো, কি কি মাছ জিজ্ঞাসা করতো। মানে যখন মাছ ওলা যায় তখন বলে না, এই রুই মাছ, ইলিশ মাছ। আমাদের মা কি বলে? কি কি মাছ শুনতো, মানে কি কি মাছ উনি বিক্রি করে শুনতো, জিজ্ঞাসা করতো। তাহলে কি কি মাছ মানে হচ্ছে শোনা। তাহলে সই, তারপর ধূমপান করি। মি দেখো, আমাকে দেখো, কি কি মাছ শুনতো, জিজ্ঞাসা করতো, শোনা বা জিজ্ঞাসা করা। কাকি, কাকি মানে হচ্ছে লেখা। আমাদের কাকা আছে না, কাকা, কাকা, আমাদের কাকা মূর্খ মানুষ, হয়তো পড়াশোনা করে নাই, তাহলে লিখবে কে? কাকি। লিখবে কে? কাকি। কাকা যেহেতু পড়াশোনা করে নাই, তাহলে আমাদের কাকি তো লিখবে সবকিছু। কাকা কাকি, কে লিখবে? কাকি লিখবে, কাকি লিখবে, কাকি লিখবে, কাকি লেখা। কাই মানে কেনা, কাই কিনতে হবে, কাই, কাই কিনতে হবে, কাই কিনতে হবে। প্রিয় শিক্ষার্থী, আশা করি ক্লিয়ার। আগে সই, তারপর ধূমপান করি। মি, মি, আমাকে দেখো, কি কি মাছ শুনতো, জিজ্ঞাসা করতো। আমাদের কাকি কি করবে? লিখবে। কাই কিনতে হবে, কাই কিনতে হবে।
আমরা যাচ্ছি পরবর্তীটা, তরি মাছ। তরি মানে তোলা, তরি মানে কি? তোলা। মনে রাখার টেকনিক কি? ছবিটা তরি তোলা, ছবিটা তরি তোলা, তরি তোলা, আমার তোলা না ভাই, তোর, তোর, তরি তোলা। শি মানে করা, হ্যাঁ শি, যারা মেয়ে মানুষ, হ্যাঁ কাজ করবে কে? তারাই তো। শি করবে কাজটা, শি করা, শি করা। আই মানে হচ্ছে সাক্ষাৎ করা বা লাভ। মনে রাখার টেকনিক কি? যাদের বাড়ি নোয়াখালী এরা বলে আই সাক্ষাৎ করব, আমরা বলি আমি সাক্ষাৎ করব। যার বাড়ি নোয়াখালী সে বলে আই সাক্ষাৎ করব অথবা I love, I সাক্ষাৎ করব অথবা I love, I love. মনে থাকবে? নোয়াখালীর ভাইরা বলবে আজকে থেকে আই সাক্ষাৎ করব অথবা I love, I মানে ভালোবাসা। এরপরে আসেন, আমরা আগেই পড়েছি আসা মানে সকাল, তাহলে আসা গোহান সকালের খাবার, হিরু গোহান দুপুরের খাবার, 5 অধ্যায় আমরা টেকনিকে পড়েছিলাম। বান গোহান রাতের খাবার। ও ছাড়া মানে প্লেট, মানে আমরা রাগ করে বলি না ও ছাড়া সবাই প্লেট পাবে, মানে ওই ব্যক্তি ছাড়া সবাই প্লেট পাবে। ও ছাড়া মানে প্লেট, ও ছাড়া মানে হচ্ছে প্লেট, মানে ওই ব্যক্তি ছাড়া সবাই প্লেট পাবে। ও ছাড়া মানে প্লেট। প্রিয় শিক্ষার্থীগণ, যেগুলো নাম্বারিং করা নাই সেগুলো বইয়ের অন্তর্ভুক্ত না, বা Jlpt পরীক্ষায় আসে বিদায় দেওয়া হয়েছে। তাহলে ও ছাড়া সবাই প্লেট পাবে, ও ছাড়া মানে প্লেট। নাড়াবে সাজানো, আমরা যারা গ্রামে বসবাস করেছি, ধান কাটার পর থাকে নাড়া, সে নাড়া কিন্তু সাজানোই থাকে, তাই না? দেখবেন এক সিরিয়ালে নাড়া, এক সিরিয়াল, এক সিরিয়াল, এক সিরিয়াল। নাড়া কি থাকে? সাজানো থাকে। নাড়াবে মাছ মানে হচ্ছে সাজানো। পান মানে হচ্ছে রুটি। আমরা বাজারে গিয়ে পান কিনবো, রুটি কিনবো, পান কিনবো, রুটি কিনবো। আগে পান কিনবো, তারপর রুটি কিনবো। পান মানে হচ্ছে রুটি। তামাগো ডিম, সত্যি করে বলেন তো তামার কড়াইতে আমরা কি ভাজি? ডিম ভাজি। তামাগো, তামার কড়াইতে আমরা কি ভাজি? ডিম ভাজি। তামাগো মানে হচ্ছে ডিম।
ছাকানা মাছ, আপনি বাজারে গিয়ে একটা মাছ কিনছেন, সেই মাছটা আবার কানা। মাছটা কি? কানা, মানে ছাকানা মাছ। বাজারে গিয়ে যে মাছটা কিনছেন সেই মাছটা কি? কানা মাছ। আইসা দেখেন বাসায় চোখ নাই মাছের। তাহলে ছাকানা মানে হচ্ছে মাছ। ইয়াসাই সবজি। আপনি যদি সবজি রান্না করেন, যদি আগুন ধরিয়ে দিয়ে চুলায় অন্য জায়গায় চলে যান, সবজি ছাই হয়ে যাবে। কি হয়ে যাবে? ছাই হয়ে যাবে। ইয়া ছাই সবজি মানে ছাই হয়ে যাবে কি? সবজি। ছাই হয়ে যাবে কি? সবজি। ইয়া ছাই সবজি। মিজু মানে পানি। আমরা বাংলা সিনেমা যারা দেখেছি আমরা প্রত্যেকে এটা ভিলেনকে চিনি, মিজু আহমেদ। সে মিজু আহমেদ নায়ক জসিমকে কি দেয় না? পানি দেয় না। মিজু আহমেদ কি দেয় না? পানি দেয় না। নায়ক বলে পানি পানি পানি। ভিলেন মিজু আহমেদ কি করে? পানি দেয় না। তাহলে মিজু কি দেয় না? পানি দেয় না। ওচা মানে চা, ওচা মানে কালো চা, গিউ মানে গরু, এমনি মন থাকবে। গিউ মানে গরু হলে গিউ নকু গরুর দুধ, এটা এমনি মনে থাকবে। জুসু জুস, বিরু বিয়ার, বিরু বিয়ার, ভিডিও ভিডিও, এগুলো কাতাকানা। সিডি সিডি, তে হাত, তেগামি, তে মানে হাত হলে তেগামি হবে চিঠি। আমরা হাত দিয়ে চিঠি লিখি, তাই না? এই তে মানে কি? হাত। তে মানে হচ্ছে হাত। আমরা হাত দিয়ে কি করি? চিঠি লিখি। তেগামি মানে হচ্ছে চিঠি। তারপরে আসেন রেপোতো, রেপোর্ট, কাতাকানা। এইখানে কয়েকটা মজার শব্দ আছে। আমরা সবাই ছোটবেলা মিছে মিছে দোকান তৈরি করেছি, মনে পড়ে? ছোটবেলা মিছে মিছে দোকান তৈরি করেছি, মনে পড়ে? ছোটবেলা বাপ্পার থেকে টাকা নিয়ে ছোট্ট আমরা দোকান তৈরি করতাম, চকলেট নিয়ে আসতাম, আচার নিয়ে আসতাম, হ্যাঁ, কেক নিয়ে আসতাম, দোকান ঘর তৈরি করে আবার ভেঙে ফেলতাম। তাহলে আমরা মিছে মিছে দোকান তৈরি করেছি। আবার মিছে মাছ মানে দেখানো, মানে মিথ্যে মিথ্যে মাছ দেখায় না, যে দেখ তো মাছ, আসলে মাছ না। তাহলে আপনাকে মিছে মাছ দেখিয়েছে, মিছে মাছ দেখানো, মিছে মিছে দোকান তৈরি করেছে, আবার মিছে মাছ দেখিয়েছে, মানে মিথ্যে ভাবে আপনাকে মাছ দেখিয়েছে। রেস্টুরেন্ট, রেস্টুরেন্ট। আমি আপনাদেরকে প্রত্যেকদিন হোমওয়ার্ক করতে বলি, আপনারা হোমওয়ার্ক করেন না, আপনারা আমাকে অজুহাত দেন। কার অজুহাত দেন? শুকুর। এই যে হোমওয়ার্ক আপনারা করেন না, এজন্য কে দায়ী? শুকু দায়ী।
আপনারা হোমওয়ার্ক করেন না প্রত্যেক দিন, এজন্য কাকে দায়ী করতেছেন? সুকুকে। সুকু দায়ী। স্যার আমি তো হোমওয়ার্কটা করি নাই, এজন্য স্যার আমি দায়ী না, সুকু দায়ী। সুকু দায়ী মানে হচ্ছে হোমওয়ার্ক। টেনিসু, টেনিস, সাক্কা, সকার। নানি মানে কি? আমরা বলি না নানি কি বলে বুড়ো মানুষ, হ্যাঁ, নানি কি, নানি তো অনেক কিছুই বলে, রাগ করে মজা করে বলে, তাহলে বলে নানি যে কি বলে, নানি মানে হচ্ছে কি। ঈশ্বনি একসাথে, আমরা অনেক সময় বলি ঈশ্বনি, হ্যাঁ, যেমন অনেকের নাম আছে না সনি, হ্যাঁ আমরা বলি ইস, আমার ওয়াইফের নামই সনি, হ্যাঁ ঈশ্বনি, হ্যাঁ এইবার ভালো মনে থাকবে আপনাদের না, ঈশ্বনি একত্রে, ঈশ্বনি মানে ইস পরে কি সনি, মানে ঈশ্বনি একত্রে, ইস সনি একত্রে ছিল বিদায় সমস্যা হয়নি, হ্যাঁ বলি না আমরা এরকম ঈশ্বনি একত্রে। তোকি তোকি দকি মাঝে মাঝে, তোকে দেখি মাঝে মাঝে, তোকি দকি মাঝে মাঝে, তোকে দেখি মাঝে মাঝে, তোকে দকি মানে হচ্ছে মাঝে মাঝে। এ মানে হ্যাঁ, অকারি মাস্তা বুঝতে পেরেছি। কারি, কারি মানে কি হুজুর, হ্যাঁ ওটা যে কারি তা আমরা বুঝতে পেরেছি, অ যে কারির তা আমরা বুঝতে পেরেছি, ওয়াকারি মাস্তা বুঝতে পেরেছি। যা, যা মানে ঠিক আছে, যা মানে কি ধমক দিয়ে বলি না যা ঠিক আছে, যা ঠিক আছে, যা মানে ঠিক আছে। মাতা মানে আগামীকাল দেখা হবে, যা মাতা আগামীকাল দেখা হবে। 6 অধ্যায় শেষ হয়ে গেল। তাহলে আশা করি পারবেন আপনারা, এবং আমার সাথে এটাকে ঘন্টা দুই পড়বেন, আগে টেকনিক গুলো শেষ করবেন, দেন আপনি আমার সাথে একবার বলবেন। তাহলে আমার সাথে এখন কে বলবে? এম এ কায়ম, কায়ম আছেন? নাই। শরীফ সান বলেন, শরীফ আনমিউট রিকোয়েস্ট পাঠিয়েছি,
জি স্যার, বলেন স্যার।
না দেখে বলবেন। হ্যাঁ ও কায়ম বলেন।
জি স্যার।
ঈশ্বরী
ঈশ্বনি একত্রে।
মনে রাখবেন কিভাবে?
স্যার আপনার ওয়াইফের নামের সাথে।
আমাদের কাকি কি করবে?
ঈশ্বনি।
কাকি কি লিখবে না পড়বে?
কাকি লিখবে, আঁকা।
ধূমপান করার সময় আগে কি করতে হয়?
সিগারেট ছুঁইতে হয় স্যার।
গুড, তো ভালো পারেন কেন? মি মানে কি? Me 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 মি মানে আমাকে দেখো নাকি?
me মানে দেখা, দেখা স্যার। আমাকে দেখো স্যার।
মাছ নিয়ে যায় তখন মা বলে এই কি কি মাছ?
কি কি মাছ মানে জিজ্ঞাসা করা বা শোনা।
গুড। তারপরে আমাদের কাকে তো লিখবে না, কাই কিনবে।
জি স্যার।
তরি, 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 ছবিটা তরি।
হুম। ছবি মানে তোলা, তরি তোলা।
গুড, গুড। She তো করবে, আমি করব না কাজকর্ম, শি করবে।
জি স্যার।
নোয়াখালীর মানুষ বলে আই
মানে সাক্ষাৎ করা।
দেখে বলেন না, না দেখে বলেন?
সাক্ষাৎ করা। না দেখে বলতেছি স্যার।
বিশ্বাস করি না, ভিডিও অন চাই।
পড়ছি স্যার, এগুলো পড়ছি স্যার, ভিডিও স্যার।
ওকে, যাই হোক, পারবো ইনশাল্লাহ। এটা রেকর্ড অফ করে দিই, আমরা যাচ্ছি।